মামা তুমি ওঠো তো, ওঠো ওঠো ওঠো, আটটা দিও যাও, আর খাইও না। ডাইকে হোটেলে লই আইলা, হ্যাঁ?
হ্যাঁ
আর মুরগির রান লইলা, তাই কি সব তুমি খাবা নাকি?
হ্যাঁ লইলাম। তো সব আমি আপনাকে তোরে দিব,
খাও খাও। ওই বর্তা দেন আমারে।
ওরে হাত দিবি, হাতের মধ্যে বাড়ি দিব আমি দিস.
আচ্ছা ঠিক আছে।
আবার দেখ ভর্তা দেখা।
খালি ভর্তা দিয়া খাইতে মন চায় না মামা, ভর্তা দিয়া খাইতে মন চায় না।
হ্যাঁ হুম ভর্তা দেখা।
জহির ভাই, এ জহির ভাই, এটা কি করছেন?
এগুলো হ্যাঁ
এই যে এটি সব খাইবেন?
ভাত। হ্যাঁ
আপনারা দুজন খাইলে তার মানুষ খাইতে পারবেন না দেখি।
দুইজন না ভাই, আমি এক প্লেটই খামো যথেষ্ট, সবটি মামা খাইব।
সব
হ্যাঁ
আচ্ছা দেখি খান, এতগুলো খাবার খাইতে পারবে?
হ্যাঁ পারে। আপনি খারাই গেলে দেখেন মামার কাণ্ড।
আপনি জানেন না, আপনার কি জানেন একটা ডায়লগ,
মামা মেশিন রেজিস্টার দিবা আর সব শেষ করে দিবা।
হ্যাঁ শোন, তোর একবার কইছি আমার খাওয়ার সময় বামার দিবি না, তোর যেটা দিছি ওটা দেখা, এদিক তাকাইস না।
এটা চায়না মেশিন নাকি?
হুম
এটা কি চায়না মেশিন নাকি?
এডি লই মামা।
সব দিয়ে আপনারাই না আনলেন, বাইক নাই খাইবো না?
ওই ভর্তা দেখাইব।
এটা কোনো বিচার হইলো ভাই?
মামাই খায়, আমি চাই সেই দেখি ভাই। এই এইটি নাই, শসা মশা নাই, লেবু দাও মামা।
হুম
সেন্টারে খাই আবার দাওয়াত আছে না সেন্টারে?
ওই এক নম্বর চিনিমূল মার্কেটে,
এক নম্বর সেন্টারে। হুম
চিনিমূল মার্কেটের নিচতলায়।
হুম মামার লাগে পাকাইছে মুরগি, এই যে। ও পানি গো,
ও খা,
তোমার এইটুক খাই আমি মুখ নষ্ট করুম না, খাইলে পুরাটা দাও, ওই রানটা দাও, খামু একটু খামু। খাওয়ার পর গোটা দিবা যে বাইকনার এতটি খাওয়া হয়েছে এতটি খাওয়া হয়েছে, তা হইব না।
কত কম খা, জল আনতে
জল লইতেছে লইতেছে,
আর বাজি দাও।
একটু কম খাও, ওদিক দিয়ে আবার খাইতে হইব না। আমার পেট ভরে গেছে গা মামা।
ও ভাই এদিকে আন। ভাই অনেক তো স্বাদ লাগতেছে, জালও হইছে।
নিজস্ব মশলা দিয়ে বানানো,
ও নিজস্ব মশলা, মশলা করতে আনেন?
নিজেরা বানায় নিছি আর কি।
ও নিজেরা বানাই লইছেন?
হ্যাঁ
ভাই এলে দেখেন না সব সাইডটা খাইতেছি।
বিভিন্ন প্রকারের মশলা নিজেরা বানায় নিছি।
ও নিজেরা না, খাবারটা খুব সুন্দর হয়েছে। আর এই যে করলা ভাজি রাঁধছে কে?
করলা।
ও বাবরছি না, ভালো ভালো।
মেশিন আজকে টাইমে গেল কাকা।
মেশিন ঘামে গেছে মামা,
এবারে হবাই স্টার্ট দিলাম আরো।
তাহলে স্টার্ট দাও।
ঝাঁকি ঝুঁকি দেন, ঝাঁকি ঝুঁকি দেন।
দেড় প্লেট ভাত খাইতে খাইতে ছয় সাত মিনিট খাই
আলু নাই, আলু নাই, একটু আলু দেন,
আরো দুই প্লেট চলতো আছে তো।
আর না, আর খাওয়ার লাগবে না তোমার, আবার খাওয়ার আছে না।
আলু দেন একটু।
কি ভাগ্নে তো দি প্লেটে ভাত এমনি রয়েছে।
খামু কি দিয়ে ভাই, সব মাংস মাংস খায়া লাইছে,
লন লন লন, আমরা খাওয়াবো আপনাকে, হ্যাঁ না খাওয়াইলে।
মাংস মাংস সব খায়া লাইছে। ওটা তুমি হাত দিও, যাও যাও, এতটি খায়া লাইছো, যাও দৌড়ো।
দিব দিব, আর আলু দিব, বেশি করে দিব।
এতটি ভাত খাওয়ার পরে আবার আলু।
ভাই রোস্টের ঝোলটা কম, এটা এটা তো মজা যেন অনেক মজা লাগে। বেশি বানালে ঝোলই কম বানাবে।
মামা তুমি ওঠো তো, ওঠো ওঠো, রাতটা দিও, যাও, আর খাইও না। হোটেল পর্যন্ত শেষ করে লাইতেছে খাইয়া। কারণ আমার ডাল খাইবে, চিন্তা করছেন অবস্থা। মামা ডাইলে যখন তুমি টান দাও, মনে হয় যে বুড়িগঙ্গার নদী টান দিতে আসো।
শেষ করলেন?
হ্যাঁ শেষ করে লাইছে খাইয়া।
হাই, খাওয়ার সময় ডিস্টার্ব।